আমাদের চ্যানেলটা যখন ছোট চ্যানেল থাকে প্রায়শই দেখা যায় যে views কমে যায়, watch time কমে যায়, এবং বিশেষ করে যখন আমাদের চ্যানেলটা মনিটাইজেশন করবার সময় আসে তার আগে দেখি আমাদের প্রায় চ্যানেল থেকে অনেক অনেক পরিমাণ watch time কেটে যায়। এইটা যদি তোমাদের সাথে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমার জন্য। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, আমরা অনেক নতুন ইউটিউবাররা প্রায়শই আমরা দেখে যাই আমাদের চ্যানেল থেকে views কমে যাচ্ছে ভিডিও থেকে, এবং আমাদের টোটাল চ্যানেলের যে watch time সেই ওয়াচ টাইমটা কমে যায়। বিশেষ করে যখন আমরা মনিটাইজেশন করবার অ্যাপ্লাই করবার সময় আসে তার আগে দেখি বেশ কিছু watch time আমাদের চ্যানেল থেকে কেটে যায়। এইগুলো কেন হয়, এর জন্য কি হয়, আমরা নতুনরা যারা জানি না এইসব জিনিসগুলো আমরা ইউটিউবকে দোষারোপ করে থাকি যে youtube আমাদের কেটে নিচ্ছে আমরা নতুন বলে। ভাই, এটা সর্বপ্রথম বুঝতে হবে যে আমরা যে ভিডিও বানাচ্ছি ইউটিউবে যে ছাড়ছি, youtube থেকে যে একটা ভিডিও থেকে যেটা ইনকাম, যে একশো পার্সেন্ট ইনকামটা হচ্ছে সেখান থেকে youtube নিজে নেবে চল্লিশ পার্সেন্ট, আমরা পাবো ষাট পার্সেন্ট। তো আমাদের যেমন ইনকাম আছে সেরকম ইউটিউবের নিজেরও ইনকাম আছে। আর youtube একটা মানুষ নয়, সে আমাকে চেনে না, তোমাকে চেনে না, কাউকে চেনে না, সে একটা কম্পিউটার চালিত একটা রোবট সিস্টেম। তো আমাদের যে watch time কেটে যাচ্ছে সেটার মূল ব্যাখ্যা, মূল কেন কেটে যাচ্ছে সেইটার আগে আমাদেরকে দেখতে হবে, তারপর তোমরা এই ধরনের ভিডিও বানাবে যে আমার চ্যানেল থেকে youtube watch time কেটে নিচ্ছে, views কেটে নিচ্ছে, এই সমস্ত ভিডিও বানাবে। অনেকে দেখেছি নতুন অবস্থা যেই দেখলো পঞ্চাশ ঘন্টা চল্লিশ ঘন্টা watch time কেটে গেল, ব্যাস সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে ফেললো যে youtube আমাদের সঙ্গে খুব খারাপ করছে নতুনদের সঙ্গে জন্য, এই ধরনের অনেক ভিডিও বানিয়ে ফেললেন। তাই বলছি তোমরা আগে ভালোভাবে অ্যানালাইটিস করবে, সমস্ত কিছু জানবে, তারপর তোমরা ইউটিউবকে দোষারোপ করবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে চারটে কারণ, চারটে রিজন আছে যার কারণে কিন্তু নতুন অবস্থায় এবং আমাদের চ্যানেলটা মনিটাইজেশন করবার যখন সময় হয় তখন আমাদের চ্যানেল থেকে watch time কেটে নেয়। আর চার নম্বর যেটা আছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা অনেকেই মিস করে থাকি, ভুল করে থাকি। তো প্রথম প্রথম যে কারণে আমাদের চ্যানেল থেকে watch time কেটে যায় সেই কারণটা হলো নিজে জিমেল দিয়ে, আমরা যে জিমেল দিয়ে আমরা যদি মোবাইলে আমরা নতুন অবস্থায় বেশিরভাগ আপলোড করে থাকি, যে যে জিমেল দিয়ে আমরা আপলোড করে থাকি সেই জিমেলের দ্বারা যদি আমরা একটা ভিডিও বারংবার দেখি তখন youtube বুঝতে পারে যে এই চ্যানেলের মালিক, সেই মালিক তার নিজের চ্যানেলে watch time বাড়াবার জন্য বারংবার ভিডিও দেখছে। যে ওয়াচ টাইমটা হবে তখন নতুন অবস্থা, তখন কিন্তু ওয়াচ টাইমটা আমাদের অ্যাড করবে, views টা অ্যাড করবে আমাদের ভিডিওতে। কিন্তু যখন মনিটাইজেশন করবার অ্যাপ্লাই করতে যাব তার আগে কিন্তু youtube এই ওয়াচ টাইমটা যে আমার যে জিমেল থেকে আমরা বারংবার দেখেছি watch time বাড়াবার জন্য, views বাড়াবার জন্য, সেই সম্পূর্ণ views এবং সম্পূর্ণ ওয়াচ টাইমটা কিন্তু youtube কেটে নেবে। এটা মোটেই ইউটিউবের দোষ না, এটা আমাদের নিজেদের দোষ। তাই আমি বারংবার ভিডিওতে বলি যে নিজের জিমেল আইডি দিয়ে তোমরা বারবার তোমাদের নিজের চ্যানেলের ভিডিও দেখবে না, এটা হচ্ছে বড় ভুল। এবং দ্বিতীয় যে কারণটা সেইটা হলো, ধরো একটা বাড়িতে চারটে হ্যান্ডসেট আছে, আর চারটে হ্যান্ডসেট চলে একই ওয়াইফাইতে।
একই ওয়াইফাই কানেকশানে চারটে হ্যান্ডসেট চলে, আর সেই চারটে হ্যান্ডসেট থেকে তুমি তোমার চ্যানেলের নতুন অবস্থায় কিছু পরিমাণ views আনবার জন্য, কিছু পরিমাণ watch time আনবার জন্য সেই চারটে হ্যান্ডসেট থেকে হয়তো ভিডিওটা দুবার চারবার পাঁচবার চালিয়ে দিলাম। ইউটিউবের কাছে কিন্তু তথ্য যাচ্ছে, নথি যাচ্ছে যে একই ওয়াইফাইয়ের কানেকশান নিয়ে একই লোকেশান থেকে চারটে মোবাইল দিয়ে চারটে হ্যান্ডসেট দিয়ে কিন্তু একই চ্যানেলের ভিডিও দেখা হচ্ছে। সেই সমস্ত ভিউজগুলো এবং ওয়াচ টাইমগুলো কিন্তু মনিটাইজেশন করবার আগে youtube কেটে নেয়। তখন আমরা ইউটিউবকে দোষ দিয়ে থাকি যে youtube নতুনদের সঙ্গে গলত করছে, আমার চ্যানেলটা যেই মনিটাইজেশন করবার সময় হয়ে এসছে আমার watch time কেটে নিচ্ছে, আমার views কেটে নিচ্ছে। মোটে ইউটিউবের দোষ নয়, এটা আমাদের নিজেদের ভুল। তৃতীয় যে পয়েন্টটা সেটা হলো, আমরা আমাদের চ্যানেলের মধ্যে যখন সমস্ত ভিডিওগুলো মাঝে মাঝে দেখি, তার মধ্যে হয়তো আমাদের চ্যানেলের কিছু কপিরাইটিং ক্লেম, কপিরাইটিং স্ট্রাইক বা অন্য কোনো খারাপ ভিডিও, যে ভিডিওগুলো আমাদের ভালো লাগছে না, হয়তো দুটো তিনটে চারটে এরকম ভিডিও আমরা ডিলিট করে থাকি। সেই ডিলিট করা ভিডিওতে যে পরিমাণ views এসেছিলো, যে পরিমাণ watch time এসেছিলো, সেটা তো প্রথমে টোটাল চ্যানেলের views, টোটাল চ্যানেলের ওয়াচ টাইমে অ্যাড হয়। তো মনিটাইজেশন করবার আগে youtube দেখে যে এই চ্যানেলে কতগুলো ভিডিও ডিলিট হয়েছে, সেই ভিডিওতে কত পরিমাণ watch time ছিল, কত পরিমাণ views ছিল, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু কেটে নেয়। তো একসঙ্গে যদি তিনটে চারটে ভিডিও ডিলিট আমরা করে থাকি আমাদের চ্যানেলের মধ্যে, তো সেখানে অনেক পরিমাণ, বেশ কিছু পরিমাণ watch time থাকবে, বেশ কিছু পরিমাণ views থাকবে, সেইটা কেটে নেয়। তখন আমরা ভাবি কি অনেকটা পরিমাণ আমাদের ওয়াচ টাইমও কেটে নিল, ভিউজও কেটে নিল, youtube আমাদের সঙ্গে একদম গলত করছে, আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে। মোটেই করছে না, এগুলো আমাদের নিজেদের দোষ, ঠিক আছে। এরপর আসছি যেটা বলেছিলাম প্রথমেই, যে চার নম্বর পয়েন্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখো। পাঁচ নম্বর পয়েন্টটা দেখাবার জন্য আমার মোবাইল স্ক্রিনে এসেছি, মোবাইল স্ক্রিনে দেখাবো। মোবাইল স্ক্রিনে চালু করার আগে আরেকটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলে দিই, যে আমরা আমাদের চ্যানেলের মধ্যে কোনো ভিডিওকে যদি প্রাইভেট বা আনলিস্টেডে রেখে দিই, মনিটাইজেশন করবার আগে কিন্তু যেটা প্রাইভেটে থাকবে বা আনলিস্টেডে থাকবে সেই ভিডিওটা কিন্তু আগে হয়তো আমাদের পাবলিক করা ছিল, এখন হয়তো ভিডিওটা ভালোর কারণে, খারাপের কারণে আমরা আনলিস্টেড বা প্রাইভেট করে রেখেছি, সেই ওয়াচ টাইমটা কিন্তু অ্যানালাই মনিটাইজেশন করবার আগে কেটে নেবে। এইটা বলার পর আমি ইউ তোমাদেরকে দেখাচ্ছি যে আমার মোবাইল স্ক্রিনে এসে, মোবাইল স্ক্রিনে ওয়াইটি স্টুডিওতে আমার চ্যানেলটা খুলে ফেলেছি। চ্যানেলটা খোলার পর টোটাল যে চ্যানেলের watch time কিন্তু এখানে থাকে, টোটাল চ্যানেলের যে ওয়াচ টাইমটা ওয়ান পয়েন্ট ফোর কে দেখাচ্ছে। এটা কিন্তু এখানে বড় বড় করে লেখা আছে, অনেকেই আমরা নতুনরা এগুলো আমরা দেখি না, ভালো করে দেখি না যে কী দরকার। এখানে লেখা আছে লাস্ট টোয়েন্টি এইট ডেজ, আঠাশ দিনে, লাস্ট আঠাশ দিনের কিন্তু এটা watch time, ঠিক আছে। এটা আমরা অনেকেই নতুনরা জানি না, হয়তো আমরা ভুল বুঝে ফেলি যে আর তো আমার আগে অনেক বেশি ছিল, এখন কেন কমে গেল। এই ধরনের আমাদের ভুল দেখার কারণে কিন্তু অনেক সময় হয়ে যায়। যখন আমি ওয়াচ টাইমটাতে ক্লিক করছি, ক্লিক করার পর আবার যখন ওয়াচ টাইমটাতে আরেকবার ক্লিক করছি, ক্লিক করার পর ওপরের দিকে তোমরা দেখতে পাবে এখানে আঠাশ ডে লেখা আছে, নাইনটি ডেজ লেখা আছে, থ্রি সিক্সটি ফাইভ ডেজ লেখা আছে, এরকম লেখা আছে। আমাদের একটা চ্যানেল মনিটাইজেশন করবার জন্য, নতুন চ্যানেল মনিটাইজেশন ফার্স্ট করবার জন্য দরকার কি চার হাজার ঘন্টা এবং চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার ওবি লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে, লাস্ট এক বছর হচ্ছে এই জিনিসটা দরকার। এখন যদিও হয়ে গেছে হাফ মনিটাইজেশন সিস্টেম, যেটা হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা watch time. তো আমি সেটাতে যাচ্ছি না, মেন মনিটাইজেশন মানে একদম ফাইনাল মনিটাইজেশন পাওয়ার জন্য চার হাজার ঘন্টা এবং এক হাজার ঘন্টা দরকার, কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে। এই নয় যে আমি দু বছরের আমার চ্যানেল দু বছরের মোট এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে চার হাজার ঘন্টা watch time হচ্ছে, সেটা নয়, কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে, লাস্ট এক বছরে কিন্তু এটা হওয়ার দরকার। তো এখানে যখন আমরা তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করবো তখনই কিন্তু আমাদের টোটাল এখানে ওয়াচ টাইমটা এখানে শো করবে, দেখতে পাবো। তার আগে কিন্তু লাস্ট এক মাসের দেখতে পাবে। এবার তুমি যদি মনে করো যে আমার চ্যানেলের টোটাল যবে থেকে আমার চ্যানেলটা তৈরি হয়েছে তবে থেকে আজ পর্যন্ত কত, তখন তোমরা এই লাইফ টাইম বলে একটা অপশান আছে, লাইফ টাইমে যখন ক্লিক করবে তোমার টোটাল চ্যানেলের ওয়াচ টাইমটা কিন্তু এখানে শো করবে এরকম জায়গায়। তো এই সব জিনিসগুলো আমরা অনেকেই নতুন অবস্থায় জানি না যে এখানে ওয়াচ টাইমটা দেখাচ্ছে এরকম অবস্থায় দেখাচ্ছে যে এটা এক মাসের যে জানি না, অনেকে মনে করে ফেলি যে এটা হয়তো টোটাল watch time দেখাচ্ছে, এটা কিন্তু টোটাল নয়। এখানে আমাদের সমস্ত অপশানগুলো থাকবে যে last ninety days, last three sixty five days, December, November, October, এরকমভাবে কত সালে টু টু থাউজেন্ড তেইশ, টু থাউজেন্ড তেইশ, টু থাউজেন্ড বাইশ, এইরকম লাইফ টাইম এরকম কিন্তু অপশানগুলো আছে। এইগুলোকে যখন আমরা ক্লিক করবো তখন সেই ওয়াচ টাইমটা আসবে। তো এইসব সমস্ত জিনিসগুলো আমরা না জানার কারণে নতুন অবস্থায় আমরা ইউটিউবকে দোষারোপ দিয়ে থাকি যে আমাদের চ্যানেলটা যেই মনিটাইজেশন করবার টাইম এসছে তখন youtube কিন্তু আমাদের চ্যানেল থেকে views watch time কেটে নিচ্ছে। youtube হচ্ছে একটা কম্পিউটার চালিত যন্ত্র মাত্র, আমাকে চেনে না, তোমাকে চেনে না, youtube কোনো বড় চ্যানেল বড় চ্যানেলেও জানে না, কারোর সঙ্গে কোনো খাতির নেই। youtube হচ্ছে একদম কম্পিউটার চালিত যন্ত্র, সমস্ত কিছু অ্যানালাইটিস করে তারপর কিন্তু একটা চ্যানেলকে মনিটাইজেশন দেয়। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি যে একটা চ্যানেল থেকে watch time কেন কাটা যায়, views কেন কাটা যায় এবং চ্যানেল মনিটাইজেশন করবার আগে হঠাৎ করে অনেকটা পরিমাণ watch time কেন কেটে যায়, যে চারটে কারণ তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি। জানি না কতটা বুঝতে পেরেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেওয়া, যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেল নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।